আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে আসছে প্রতিদিনের মতো নতুন আরও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আর ভিডিওর শুরুতে অবশ্যই তো একটা লাইক চাই। বাজে এখন রাত 9টা, আর আমি চলে আসছি রুটি বানাতে। আর এই রাতে রুটি বানানোর কারণটা হচ্ছে সকালবেলা তানহার আব্বুর অফিস থাকে, যেহেতু ওর অফিস টাইম হচ্ছে ভোর 5টা 5:30টার দিকে, মানে অফিস টাইমটা হচ্ছে 5টা 45-এ, কিন্তু বাসা থেকে বের হয় 5:30টার দিকে। সো ওই টাইমে উঠে রুটি বানিয়ে দেওয়া অনেক বেশি কষ্টকর হয়ে যায়, যার জন্য এখন রুটিটা বানিয়ে রাখলে আমার কষ্টের থেকে আমার সুবিধাটাই আসলে হয় বেশি। কারণ সকালে রুহির কোচিং থাকে, তো ভোরবেলা উঠে রুটি বানিয়ে ওকে নাস্তা করিয়ে কোচিংয়ে নিয়ে যেতে আমার একরকমের কষ্টই হয়ে যায় বটে। তো সেক্ষেত্রে আমি রাতের বেলা রুটিটা বেলে রেখে দিলে সকালে জাস্ট একটু ভেজে নিব, আর আমার কোনো কাজই থাকবে না। আর তানহামণি তো আমার চা দিয়ে রুটি হলে ওর সকালের নাস্তায় আর কিছুই লাগে না। তো এক্ষেত্রে আমার সব দিক দিয়েই সুবিধা হয়। তানহার আব্বুরও সকালের নাস্তাটা আমি দিয়ে দিতে পারি, আর আমার রুহিরও সকালের নাস্তাটা একদম পারফেক্টভাবে হয়ে যায়। অনেকেই বলে আমার হাজব্যান্ডটা নাকি আমার অনেক বেশি সাপোর্টিভ। সত্যি কথা বলতে আসলেই আমি স্বীকার করি সেটা, আমার হাজব্যান্ডটা অনেক বেশি সাপোর্টিভ। এই কথাটা এখন বলার কারণ হচ্ছে আমি এই যে রুটি বেলছি, আমার সামনের চেয়ারটাতে কিন্তু তানহার আব্বু বসে আছে, আর ও আমাকে সময় দিচ্ছে, আমার সাথে কথা বলছে, যাতে আমার এই রুটি বেলতে বেলতে কষ্টের অনুভবটা একটু কম হয়। আর আমার এই ছোট্ট পরিবারের সংখ্যাই তো তিনজন, আমরা টোনাটুনি আর টোনাটুনির বাচ্চা। যাই হোক, আমরাই যদি একে অপরের পাশে না থাকি তাহলে কে থাকবে? একে অপরের সবসময় সহযোগিতা করব, পাশে থাকবে, এটাই তো একটা সুখী পরিবারের মূল মন্ত্র যেটাকে বলে আর কি। এখন অনেকে বলতে পারে তাহলে তো আপু মনে হয় অনেক সুখে। হ্যাঁ আপুরা, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ আমাকে যে অবস্থায় রাখছে, যেভাবে রাখছে, যতটুকু দিছে তাতে আমি অনেক বেশি হ্যাপি আলহামদুলিল্লাহ। আমি এতটুকুতেই সন্তুষ্ট। আর আমার মনে হয় ভালো থাকার জন্য খুব বেশি কোনো কিছুর প্রয়োজন পড়ে না। অনেকেই বলে অর্থ সম্পদ থাকলেই ভালো থাকা যায়, কিন্তু আমার কাছে মনে হয় না অর্থ সম্পদটাই সবসময় বেশি। হ্যাঁ, অবশ্যই প্রয়োজন আছে, যতটুকু প্রয়োজন ততটুকু থাকাটাই ভালো। খুব বেশি অর্থ সম্পদ আবার কিন্তু অনেক সময় অসুখের কারণ হয়ে দাঁড়ায়, আর সেই অসুখটা আল্লাহ হয়তো বা আমাকে এখনও দেয়নি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি আমার অবস্থানে আবারও বলছি হ্যাঁ। আর এখানে কথা বলতে বলতে আমার কিন্তু রুটিগুলো সবই বেলা হয়ে গেছে। এখন এইগুলো আমি হচ্ছে ফ্রোজেন করার জন্য এই যে রুহির খাতাটাই ব্যবহার করছি। আসলে আমার মেয়ের খাতাগুলো কাজে লাগার পরে আমারও অনেকটা কাজে লাগে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তবে বেশিরভাগ সময় আমি শুধুমাত্র রাতের জন্য হলে কাগজে করে রুটিটা ফ্রোজেন করি, কিন্তু দেখা যায় 2-3 দিনের জন্য যদি রুটিটা ফ্রোজেন করি সেক্ষেত্রে আমি পলিথিনের ভিতরে রেখে সেটা আমি ডিপ ফ্রিজ করে রাখি, ওইটা আমার জন্য অনেক বেশি সুবিধা হয়। ভোরবেলা 5:30টার কাছাকাছি, প্রায় 5:30 বাজেনি, তো তানহার আব্বু আমাকে ঘুম থেকে উঠিয়ে বলছে যে আমার রুটিগুলো আমাকে ভেজে দাও, আমার অফিসে যাওয়ার সময় হয়ে গেছে। তো সে নামাজে বসছে আর আমি আসছি এগুলো তো এখানে তার রুটিগুলো ভেজে দিতে।
আসলে এখন ভেজে দিয়ে তাকে যখন আমি বক্সে করে দিব, সে 7টা 8টার দিকে খেয়ে নিবে। অফিসে অবশ্য ক্যান্টিন আছে, সেখানে খেতে পারে, কিন্তু সেখানে খাইলে নাকি তার পেটটা ভরে না। আর যেহেতু সে 3টা পর্যন্ত বাইরে থাকে, আমার মনে হয় তার জন্য অবশ্যই এটা কষ্টকর বাইরের খাবার খেয়ে থাকা। আর বাইরে যে পরিমাণে গরম পড়ছে, এই সময় বাইরের খাবার খেয়ে পেটটা খারাপ করার কোনো প্রশ্নই আসে না। আর আজ আমি করেছি রুটির সাথে হচ্ছে বেগুন আলু ভাজি একসাথে। বেগুন শুধু ভাজি করলে আমার কাছে কেন জানি খুব বেশি একটা ভালো লাগে না, যার জন্য একটু আলু দিয়ে বেগুনটা ভাজি করি, যেটা রুটি দিয়ে খেতে অনেক মজা লাগে। আর এখানে আমি রুহির জন্য পরোটা ভেজে নিচ্ছি একটু ঘি দিয়ে। ঘি ভাজা পরোটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, বিশেষ করে ভাজি দিয়ে তো কোনো কথাই নেই। তবে আমার বেশি ভালো লাগে হচ্ছে দুধ চা দিয়ে, যেটা তানহার আব্বুর আবার খুবই অপছন্দ। যখনই আমাকে দেখে যে আমি দুধ চা বানাচ্ছি, তখনই বলে এই যে অসুখের কারখানা তৈরি করবে। যাই হোক, সে অবশ্যই আমার ভালোর জন্যই বলে, কারণ আমরা সবাই জানি দুধ চায়ে প্রচুর পরিমাণে গ্যাস, আর আমার এমনিতেই অনেক বেশি গ্যাসের প্রবলেম আছে। আর এই ভিডিওটা ছিল কিন্তু আমার সকাল 7:30টার ভিডিও, কারণ আমি আপনাদের ভাইয়াকে নাস্তা বানিয়ে রেডি করে অফিসে পাঠিয়ে আবার একটা ঘুম দিয়েছিলাম, জাস্ট শর্ট একটা ঘুম 7টা পর্যন্ত। দেন উঠে আমি এই যে নাস্তাগুলো রেডি করে ফেললাম। আর এখন রেডি স্টেডি হয়ে চলেছি মেয়ের কোচিংয়ে, মেয়েকে নিয়ে। এখন বাজে হচ্ছে 8:30টার থেকে একটু বেশি, যেহেতু ওর কোচিং হচ্ছে 9টায়, আর ওর কোচিংটা হচ্ছে প্রফেসর পাড়ার মোড়ে। যেহেতু মেয়েটা কম্পিউটার স্কুলে পড়ে, তো কম্পিউটার স্কুলের মিস দিয়েই ওর কোচিং করানো হয়। স্কুল খোলা থাকলে আসলে এই ঝামেলাটা আমার খুব বেশি একটা পোহাতে হয় না, কারণ স্কুল ছুটির পরপরই কোচিংটা হওয়ার কারণে ওর আব্বুই ওকে কোচিংয়ে দিয়ে এবং নিয়ে আসতে পারে, যার জন্য ওই প্রেশারটা আমার উপরে পড়ে না। আর বাইরে প্রচুর পরিমাণে গরম থাকায় রুহির একটু অস্বস্তি লাগছে। আর আজকেই হচ্ছে ওর প্রথম কোচিং, যেহেতু ঈদের ছুটি কাটানোর পর আর কি। মেয়েরা সব কাজ থেকে রেহাই পেলে এই কাজটা থেকে কখনোই রেহাই পায় না। একটা পুরুষ মানুষের বাইরের চাকরিটা যেমন বাধ্যতামূলক, তেমন একটা মেয়ের ঘরের এই চাকরিটা কিন্তু বাধ্যতামূলক। অবশ্য পুরুষ মানুষরা চাইলে বাইরে না যেয়ে থাকতে পারে না, কারণ তাদের অফিসটা হচ্ছে অন্যের অধীনে থাকে। কিন্তু আমরা মেয়েরা দেখা যায় কিন্তু একটা দিন রান্না না করে একদিনের রান্না দিয়ে দুদিন চালাতে পারি। যাই হোক, মোটের উপর কথা হচ্ছে আমি চলে আসছি রান্না করতে। আর আজকে রান্না করছে হচ্ছে মুসুরির ডাল, আর হচ্ছে একটু গরুর গোস্ত ছিল। তো ভাবলাম যে এই গরুর গোস্তটুকু যেহেতু ঝোল টোল কিছু নাই, ভাজা ভাজা হয়ে গেছে, কি করা যায়। তো অনেক চিন্তা ভাবনা করতে করতে তানহার আব্বু আমাকে একদিন বলছিল ওরা নাকি আলু দিয়ে করলা দিয়ে গরুর গোস্ত দিয়ে ভাজি করে খায়। আমিও করছি এর আগে একবার। তো আজকে ভাবলাম করলা যেহেতু নাই, সেহেতু আলু দিয়ে ওই গোস্তটা ভাজি করলে অনেক বেশি মজা লাগবে, যেহেতু পাতলা ডাল আছে সাথে। তো যেভাবে সেই কাজ, আমি কিন্তু ডাল রান্না করতে করতে আলুটা গ্রেট করে নিয়েছি। নেওয়ার পরে এই যে চুলায় পেঁয়াজ দিয়ে তারপরে তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলের জারকিনটা আমার প্রায় শেষের দিকে, তারপরও একটু মানে চেটে পুটে খাওয়ার একটা বিষয় থাকে না, এখানে সেরকম কাকে কুকে যতটুকু তেল বের হয় ততটুকু আমি দেওয়ার তালেই আছে, বাদই দিচ্ছি না মোটে জারকিনটা। আপনাদের ঘরেও যদি সামান্য একটু গোস্ত থাকে তাহলে কিন্তু আপনারাও আমার এই অভিনব রেসিপিগুলো ট্রাই করতে পারেন। আশা করি মন্দ হবে না, ভালোই লাগবে। খাবার জিনিস তো, আর দুইটাই যেহেতু খাবার জিনিস তো দুইটার কম্বিনেশনে ভালো কিছুই হবে, খারাপ কিছু হবে না। আর গরমের কথা কি বলবো, গরমের কথা তো আসলে বলার কিছু নাই। বাইরে তো মনে হচ্ছে 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে ছেড়ে যাবে। আর এই গরমের ভিতরে আমার কেন জানি পাতলা ডালটা খেতে অনেক বেশি ভালো লাগে অন্য কোনো সবজির থেকে। তবে এই গরমে আমাদের সবথেকে বেশি খাওয়া উচিত ঝিঙা, ধুন্দল, ডাঁটা এ ধরনের ঠান্ডা জাতীয় তরকারি। তো তানহার আব্বুও আজকে আমাকে ওরকম কিছু রান্না করতে বলছিল, কিন্তু আমার সত্যি কথা বলতে রুহিকে কোচিং থেকে আনার পরে একটুও বাজারে যেয়ে ওই ধরনের সবজি আনতে মন চাইলো না। তো ভাবলাম যা কিছু আছে সেটা দিয়েই করি, আর ডাল করলে তানহার আব্বুর আর কোনো অভিযোগ থাকবে না, তো তার জন্য আমি ডালটা করছি। ওরা ছোটোবেলা থেকে ডাল অনেক পছন্দ করে, আমি অবশ্য ছোটোবেলা থেকে ডাল পছন্দ করতাম না, কিন্তু এই ফ্যামিলিতে আসার পরে ডালটাও আমার অনেক বেশি পছন্দের হয়ে গেছে। ছোটোবেলার কথা বলতে কার না ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। আমি যখন একা একা বসে থাকি বা আমার মেয়েটা যখন খেলা করে, ওর খেলাধুলার সাথে আমার ছোটোবেলার অনেক স্মৃতি মেলায়। এমনকি তানহার আব্বুর সাথে গল্প করতে করতে এমন ঘটনা আছে যে এক ঘটনা প্রায় 5-6 বার বলা হয়ে গেছে। অনেক সময় দেখা যায় ঘটনাটা শুরু করলে তানহার আব্বু বললে যে হ্যাঁ হ্যাঁ শুনছি, আরও 5-6 বারের আগে তুমি বলছো আমাকে, তখন আসলে একটু লজ্জাই পাই। কিন্তু কি করার, ছোটোবেলার স্মৃতি তো ছোটোবেলার স্মৃতি, মধুর স্মৃতি, যেটা কখনো ভোলা যায় না। প্রতিটা ধাপে ধাপে আমাদের সেই স্মৃতিগুলো কড়া নাড়ে। আর আমার রান্নাঘরের জানালা দিয়ে এত বেশি রোদ উঁকি মারছে, আমার কড়াইটার ভিতরে যে আমি কি রান্না করছি সেটাই আসলে বোঝা যাচ্ছে না। একটু দেরি করে রান্না করতে আসলে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়, রোদের তাপে দাঁড়ানো যায় না, এমনিতেই গরম, তার উপরে যদি বাইরের রোদের তাপ আসে। এদিকে আমি কিন্তু শুধুমাত্র আলু ভাজি আর ডাল দিয়েই শেষ করি নাই, আজকে একটুখানি ফ্রিজে চিংড়ি মাছের ঘিলু ছিল সেটা রান্না করছি। চিংড়ি মাছের ঘিলু খেতে আমার অনেক ভালো লাগে, বাট এই গরমের ভেতরে এটা একটু বিপজ্জনক হয়ে যায়, তারপর অল্প করে রান্না করছি। তো এই যে আমার রুহি মনু চিংড়ি মাছের ঘিলু দিয়ে ভাত খাবে, ওকে মাখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আরেকটা কথা, আমার ভিডিওতে যদি এখনও লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা শেষ করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।